Sujan number one Bangla Shayari দেখতে থাকুন আমাদের ভিডিওটি। তোমার আশায় অপেক্ষা করব, বিয়ে আমি তোমায় করব। চুপি চুপি ভালোবেসেছি, তোমার মনকে আমি চুরি করে নিয়েছি।
মন আমার উদাস থাকে, তোমার সঙ্গে কথা বলার আমার সারাদিন ইচ্ছা করে।
আমার মা বাবাকে রাজি করাবো, ঘরের জামাই আমি তোমায় বানাবো। জীবন সাথী তোমার হব, তোমার সাথে সারা জীবন আমি পথ চলবো। মন আমার মানে না, তোমার সঙ্গে কথা না বলে আমি থাকতে পারি না।
স্বপ্ন আমি অনেক দেখেছি, আমার যত স্বপ্ন আমি সব তোমায় বলেছি। রাত আমার কাটে না তোমায় ছাড়া, চোখে আমার ঘুম আসে না।
মন আমার ছটফট করে তোমায় না দেখে এই মন কি থাকতে পারে?
কাউকে চাই না, শুধু তোমায় চাই, তোমার মাকে আমি শাশুড়ি বানাতে চাই। চাঁদের মতো মুচকি হাসি মনে হয় যেন সারাদিন দেখি।
চাও কি বিয়ে করে নিজে নিজের সতীন হতে? বিয়ে তো হয়ে গেছে সুরের।
তো গাইস, আশা করছি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। তো এতদিন ধরে শায়রি দিতে পারছি না, তার কারণে ক্ষমা চাইছি, কেন শায়রি বানাচ্ছে যে সেটু লেটে দিচ্ছে শায়রিটা, তো যার জন্য আমাদের ভিডিও বানাতে লেট হচ্ছে। তো যদি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও আর কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। আর তোমাদের জন্য আমরা আবার নতুন ভিডিও শায়রি নিয়ে আসবো, তো অবশ্যই আমাদেরকে একটু লাইক করে পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোটো বোন বা ভাই মনে করে তোমরা যেটা ভাবো সেটা মনে করে আমাদের একটু পাশে থাকো, কারণ তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদের মোটিভেশন পাবো এমনি ভিডিও আরও বানানোর জন্য। আর কমেন্টে কমেন্ট করে দিও, ভালো গুড ভিডিও বা নাইস ভিডিও করে একটা যে কোনো একটা কমেন্ট করে দিও। তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, পরের সাইডে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।